তার চিন্তা থাকা যে আমি তাকে আগামী বছর দানকারী বানাবো, দান গ্রহীতা আর রাখবো না।
সুবহানাল্লাহ।
এই লেনদেনের কারণেই তো আর্থিকভাবে মানুষের উন্নতি ঘটে।
লেনদেনের মাধ্যমে।
তো এই জন্য সওয়াব তো পরকালীন যেটা হবে হবেই, কিন্তু এই দুনিয়াবি লেনদেন যখন হচ্ছে, যেহেতু হচ্ছে এবং এটা দুনিয়াতেই,
জি জি জি। হুম হুম হুম। শেখ, এই যে দান সাদাকা আমরা করছি, এটা কি শুধু আল্লাহকে সন্তুষ্ট করছি বা এটার সাথে কি শুধু পরকালীন সম্পর্ক রয়েছে এমন, নাকি এটার মাধ্যমে আসলে আমাদের অর্থনৈতিক জীবনেও একটি ইতিবাচক প্রভাব তৈরি হয় বলে মনে করেন?
আসলে পরকালীন বিষয়টা তো অবশ্যই আছে।
জি জি।
আর এই অর্থ দান মানে কি? স্বাভাবিকভাবে আমরা যদিও দানের ব্যাপক অর্থ শুনলাম, কিন্তু আমরা সাধারণত দানটা বললে আর্থিক সহযোগিতাটাই বুঝি।
হুম হুম। জি জি।
যেমন দান বললে মানে একটা কমন দান আমাদের জেহেনে আসে যে হয়তো জাকাত অথবা ফিতরা, এগুলো কমন মনে হয়।
জি জি। হুম হুম।
এছাড়া নফল অনেক দান আছে, সেটা হয়তো আলোচনায় আসবে।
হুম হুম।
তো এই যে দানগুলো, এই দানগুলো মূলত লেনদেন হচ্ছে টাকা,
আচ্ছা।
মুদ্রা, যেই দেশে যেটাই মুদ্রা আছে।
হুম হুম।
তো সেই মুদ্রার যখন লেনদেন হয়, একজন ধনী একজন গরিবকে দিচ্ছেন এবং এই গরিব মানুষটা এই মুদ্রাটা পেয়ে, এই অর্থটা পেয়ে সে এটাকে নিয়ে দুনিয়াবি নিজামে, দুনিয়াবি সিস্টেমে, দুনিয়াবি তরিকায় সে কিন্তু লেনদেন করছে।
হুম হুম। হুম হুম হুম।
এর দ্বারা অবশ্যই দুনিয়াবি নিয়মেই দানের একটা ইতিবাচক প্রভাব সমাজের মধ্যে পড়ছে।
জি জি। হুম হুম হুম।
এই লেনদেনের কারণেই তো আর্থিকভাবে মানুষের উন্নতি ঘটে।
লেনদেনের মাধ্যমে।
তো এই জন্য সওয়াব তো পরকালীন যেটা হবে হবেই, কিন্তু এই দুনিয়াবি লেনদেন যখন হচ্ছে, যেহেতু হচ্ছে এবং এটা দুনিয়াতেই,
জি জি জি। হুম হুম হুম। শেখ, এখানে একটা চমৎকার বিষয় আছে, সেটা হলো যিনি দান করছেন বা সেটা যাকাত হোক বা এমনিতেই নফল যে কোনো দান হোক, তিনি তো সমাজের উচ্চ স্তরের মানুষ বা আর্থিকভাবে স্বাবলম্বী মানুষ। তিনি যখন একজন দরিদ্র মানুষকে দান করছেন, এটি সমীক্ষায় দেখা গেছে যে ওই দরিদ্র মানুষটি কিন্তু পরবর্তীতে এই টাকা দিয়ে এই সামর্থ্যবান বা স্বাবলম্বী মানুষেরই কোনো প্রোডাক্ট ক্রয় করে তিনি তার জীবিকা নির্বাহ করছেন বা তিনি তার জীবন ধারণ করছেন। আলটিমেটলি যিনি দান করলেন তার এই দানের টাকাটার মাধ্যমে তিনিই কিন্তু আবার ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছেন।
হ্যাঁ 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 এটা একটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক। এর পাশাপাশি আমরা ইদানিং যে বিষয়টা অত্যাধিক গুরুত্ব দিয়ে বলি, যেমন যাকাতের আলোচনা প্রসঙ্গে আমরা যখন কোথাও আলোচনা করি, তখন এই বিষয়টা আমরা গুরুত্ব দেই যে একজন দরিদ্র ব্যক্তিকে এইভাবে তাকে দান করা, যাকাত দেওয়া বা ফিতরা দেওয়া বা সহযোগিতা করা, যেন তার প্রতি বছর কারো কাছে দান চাইতে না হয়, যাকাত চাইতে না হয়।
জি। হুম হুম। জি। হুম হুম। জি জি জি। হুম হুম হুম।
তাকে একটু গাইডলাইন দেওয়া, পরামর্শ দেওয়া, কিছু আর্থিক সহযোগিতা করে ওই দানকারীর ফিকির এটাই থাকা, তার চিন্তা থাকা যে আমি তাকে আগামী বছর দানকারী বানাবো, দান গ্রহীতা আর রাখবো না।
হুম। জি জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এভাবে পরিকল্পিতভাবে যদি আমরা কাজ করি, যেমন ধরেন আমি একজন খতিব, আমি গত বছর এই রমজানে জুমার আলোচনায় জাকাতের আলোচনা প্রসঙ্গে ওপেন বলেছি এটা, যে ধরেন আমাদের এই মহল্লায়, আমার এই মসজিদে প্রায় দুই হাজার মুসল্লি আছেন।
হুম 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 হুম। জি জি। আচ্ছা।
তো যদি এই দুই হাজার মুসল্লি মুসল্লি এর মধ্যে আমরা ধরে নেই যে পাঁচশো গরিব, পনেরোশো আমরা আলহামদুলিল্লাহ স্বাবলম্বী আছি, পনেরোশো বাদ দিলাম, এক হাজারও যদি ফ্যামিলি স্বাবলম্বী ধরি, তো এক হাজার ফ্যামিলি যদি আমরা এক হাজার করে টাকা দিই,
হুম। জি। হুম হুম। হিউজ অ্যামাউন্ট.
অনেক বড় একটা অ্যামাউন্ট হয়।
জি জি।
এই এক হাজার ফ্যামিলির কিন্তু এক হাজার টাকায় জাকাত আসছে না, জাকাত অনেক বেশি আসবে।
অনেক বেশি, হ্যাঁ।
আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার সুনির্দিষ্ট জায়গাগুলো যা যা আছে ওখানে করেন, তাদেরকে সহযোগিতা করেন।
জি জি।
কিন্তু আমরা যদি একটা মসজিদ কেন্দ্রিক ফান্ড তৈরি করি, যে এখানে আমরা এক হাজার মুসল্লি থেকে এক হাজার করে জাকাতের অর্থই নিলাম, এরপরে আমি খুঁজলাম যে আমার এই এই এরিয়ার ভিতরে এই এরিয়ার ভিতরে একেবারে জাকাত নিতে পারে এরকম কয়জন পাওয়া যাবে, হয়তো বিশ জন, তিরিশ জন, চল্লিশ, পঞ্চাশ জনই হোক।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই অ্যামাউন্টটা দিয়ে এবছর দশ জনকে টার্গেট করে তার জন্য ক্ষুদ্র ব্যবসা, তাকে একটা চায়ের দোকান করে দিলাম, অথবা তাকে একটা রিক্সা কিনে দিলাম ইত্যাদি।
এক্স্যাক্টলি। জি জি জি।
এখন এই রাইড হয়, মোটর সাইকেলের রাইড, একটা মোটর সাইকেল তাকে কিনে দিলাম এক লক্ষ টাকা খরচ করে, আমার কাছে দশ লক্ষ টাকা আছে, এটা যদি কিনে দেই তো সে প্রতিদিন আয় করতে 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 একটা পর্যায়ে তার এই দারিদ্রতা আর থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি।
আগামী বছর এমন হবে যে এই বছর যেমন আমি এক হাজার মানুষ থেকে এক হাজার করে নিলাম, আগামী বছর আমি চাই, আল্লাহ চাহে তো এক হাজার ওই দশ জন, এক হাজার দশ জন থেকে টাকা নিতে পারবো, এবং সেই অ্যামাউন্টটা কিন্তু অটোমেটিক বাড়বে।
সহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি জি।
এজন্য আমরা এই সামাজিকভাবে যারা দুর্বল আছেন তাদের প্রতি সহযোগিতা তো করাই, এবং সহযোগিতাটা যদি সম্মিলিতভাবে হয় এবং পরিকল্পিত হয় তাহলে ইনশাআল্লাহ এর দ্বারা অনেক বেশি সমাজে ইফেক্টেড এবং কার্যকরী হবে বলে আমরা মনে করি।
হুম হুম হুম। হুম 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 হুম। না, আপনি চমৎকার উদ্যোগ নিয়েছেন। আসলে ইসলামী সোসাইটিতে তো মসজিদ ভিত্তিক হওয়া দরকার।
হুম,
তা আপনি যেমন মসজিদকে কেন্দ্র করে একটি উদ্যোগ নিয়েছেন, এটি যদি আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলো নিত, আশা করি যে শুধু মসজিদকে কেন্দ্র করেই আমাদের দেশ থেকে দারিদ্র্য দূর হয়ে যেত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং এটা খুশির খবর আমরা জানিয়ে রাখি, সেটা হলো আমরা শুধু আমার মসজিদেই না, আমরা এটা নিয়ে আলোচনা করছি।
আচ্ছা।
আমাদের মাঝে আইম্মা মাসাজিদ, মসজিদের ইমাম খতিব যারা আছেন তাদের ভিতরে ইতিপূর্বে একাধিক পরামর্শ হয়েছে, এবং আমরা আসলে সব মসজিদে ওপেনভাবে দিনের কাজ করা যায় না।
জি জি। হুম হুম। জি।
আপনারা জানেন যে মসজিদ ভিত্তিকও কিছু সামাজিক প্রভাব কিংবা দলীয় কিংবা রাজনৈতিক কিছুটা কারণে অনেক মসজিদের দিনই কাজ করাও কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো এটাকে অনেকে ভিন্ন চোখে দেখে। তো আমরা বলবো যে আমাদের ভিন্ন চোখ না, আপনার মহল্লাবাসীকে সহযোগিতা করার জন্যই একটা নববী ফিকির, এই ফিকির নিয়ে আমাদের কাজ।
জি জি। হুম হুম। জি।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং যারা শুনছেন তারা যদি দোয়া করেন, এটা আমরা ব্যাপক করার চেষ্টা চালাচ্ছি।
হুম। জি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।